নমস্কার চাষি বন্ধু, আপনারা দেখছেন আপনার নিজস্ব চ্যানেল Bharat potato Bangla। আমি আপনার সাথী শেখ আমির আলী। আজ 25 এপ্রিল, দিন বৃহস্পতিবার, 2024। আজকে প্রথমে আসছি কলকাতা জানবাজারের কমিশনে কী দামে আলু বেচাকেনা হচ্ছে। আজ কমিশন মার্কেটে আপনার গাদার আলু বিক্রি হয়েছে 950 টাকা থেকে 1000 টাকা প্যাকেট পোখরাজ আলু। আর জ্যোতি আলু বিক্রি হয়েছে আপনার 1060 থেকে 1070। এই সমস্ত আলুটাই গাদার আলু, কোনোটা স্টোরের আলু নয়। আর উত্তরপ্রদেশের ফারুখাবাদের এক গাড়ি আমদানি আছে, সেই আলুটা বিক্রি হয়েছে স্টোরের আলু, 1000 টাকা প্যাকেট বিক্রি হয়েছে জানবাজারে। তা আমার কাছে যা খবর আছে, ওই একটি স্টোর মালিক একদিন ছাড়া ছাড়া একটা করে গাড়ি জানবাজারে পাঠাচ্ছে। আর জানবাজারের খরচ হচ্ছে কমিশন আড়তদারের হচ্ছে বস্তায় 16 টাকা আর 4 টাকা মুটিয়া খরচ, টোটাল খরচ 20 টাকা। আর ছোট গাড়ি কেউ পাঠাবেন না, ছোট গাড়ি পাঠালে পুলিশে কেস দিয়ে দিচ্ছে, যার জন্য ছোট গাড়ি যেতেও চাইবে না। মোটামুটি মিনিমাম 300 প্যাকেটের গাড়ি আপনাকে কলকাতা পাঠাতে হবে জানবাজার, তবে আপনার আলু ঠিকঠাক বেচাকেনা হবে। আর ওনারা ওই প্যাকেটে টোটাল 20 টাকা আপনার কমিশন কাটবে। কামারপুকুর গোঘাটে গড় আলুর আজকে বিক্রি হয়েছে আপনার 1880 টাকা থেকে নিয়ে 1900, 1910 টাকা, 20 টাকা পর্যন্ত দু এক দাগ বেচাকেনা হয়েছে, যেটা খুব ভালো আলু। আর এখানে বন্ডের দাম আছে 1,45,000 টাকা থেকে 1.5 লাখ টাকা গাড়ি, যেমন আলু সেরকম দাম। ফ্রি বন্ড 725 থেকে 750 টাকা। শ্রীনগর, তারপরে হচ্ছে আপনার সিকে রোড, চন্দ্রকোনা টাউন, ঝাগড়া, এই সমস্ত জায়গাতেও 725 থেকে 750 টাকায় বন্ড কেনা বেচা হচ্ছে। সিকে রোডে, চন্দ্রকোনা টাউন এবং আমলাগোড়ায় K22 আলুর বন্ড বেচাকেনা হচ্ছে 800 থেকে 850 টাকা। আর ভুবনেশ্বরে পরশুর 8 গাড়ি ব্যালেন্স ছিল, গতকাল 30 গাড়ি আমদানি ছিল, যার জন্যে 2100 টাকায় বিক্রি হতে হতে 2000 টাকায় বেচাকেনা হয়েছে। আর আজকে যা খবর আছে, সকালবেলা 11টা পর্যন্ত, আমি 11টায় ফোন করেছিলাম, 11টা পর্যন্ত আমার কাছে যে তথ্য আছে তাতে করে সেই তথ্য অনুযায়ী আজকে ভুবনেশ্বরে আলুর দাম বাড়ার সম্ভাবনা প্রবল। 2100 থেকে 2200 টাকা কুইন্টাল বেচাকেনা হওয়ার খবর আমার কাছে আছে। তো বেচাকেনা তো ভুবনেশ্বরে আপনারা যারা কাজ করেন জানেন যে ভুবনেশ্বরে অ্যাকচুয়ালি বেচাকেনাটা হয় সন্ধ্যায় 6টা থেকে 7টায়, 7টা, 8টা, 9টা, 10টা পর্যন্ত বেচাকেনা হয়। তো রাত না হলে সঠিক তথ্যটা আপনার ভুবনেশ্বরে পাওয়া যাবে না। আর হচ্ছে আপনার কানপুর মান্ডি, কানপুর মান্ডিতে আলু বিক্রি হয়েছে আপনার গোল্লা আলু বিক্রি হয়েছে 1400 টাকা, 1500 টাকা থেকে মোটা গোল্লা 1600 টাকা কুইন্টাল। আর ডাম্পের আলু, গাদার আলু বিক্রি হয়েছে আপনার 1500, 1600 থেকে 1700 টাকা কুইন্টাল। আর হচ্ছে আপনার কোল্ড স্টোরেজের খেয়াতি আলু বিক্রি হয়েছে 1700, 1800 থেকে 1900 টাকা কুইন্টাল কানপুর মান্ডি। ফারুকাবাদ মান্ডিতে 1700 থেকে 1900 টাকা কুইন্টাল খেয়াতি আলু বিক্রি হয়েছে। আর হল্যান্ড বিক্রি হয়েছে আপনার 2100, 2150 টাকা পর্যন্ত কুইন্টাল। এরপরে তো এক্সট্রা 50-60 টাকা খরচা আছে পার প্যাকেটে, পার কুইন্টালে 120-30 টাকা এক্সট্রা খরচ আছে ওর উপরে। ফারুকাবাদ, জাহানগঞ্জ, কামালগঞ্জ এই জায়গায় আপনার খেয়াতি আলু স্টোরে বিক্রি হয়েছে আপনার রেডি 950 টাকা থেকে 1000 টাকা, মানে 900, গড়টা বিক্রি হয়েছে 900 টাকা প্যাকেট, মিডিয়াম কোয়ালিটি 950 টাকা, আর এক্সট্রা সুপার মোটা আলুটা বিক্রি হয়েছে আপনার আজকে 1000 টাকা পর্যন্ত, যেটা সাউথ লোডিং হচ্ছে। আচ্ছা, এখানে আমাদের জামালপুর আটপাড়ায় 4টে স্টোর আছে, 3টে স্টোর খুলেছে। এখানে রেডি আলুর দাম হচ্ছে আপনার আজকে 1115 থেকে 1125 টাকার মধ্যে, নাম্বার 1 আলু জ্যোতি। এখানে বন্ডের পর্তা আসছে 800 থেকে 850, 875 টাকা পর্যন্ত, যে যেমন কোয়ালিটি করে আলু রেখেছে তার তেমন বন্ডের পর্তা আসছে। তারপরে হচ্ছে আপনার গজার মোড় হুগলি, এখানেও 3-4টে স্টোর খুলে দিয়েছে। এখানে তো বেরোনো আলু দাম করে ব্যাপারীরা কেনেন, এখানে 800, 850। যিনি একদম 1 নম্বর মাঝারি কেটে যিনি আলুটা রেখেছেন তেনারটা 875 টাকা পর্যন্ত প্যাকেট ফ্রি বন্ড বেচা কেনা হচ্ছে।
এরপরে আপনার চলে আসছি হাপুর। হাপুরে চিপসোনা আলু বিক্রি হচ্ছিল 1050 থেকে 1100 টাকা, সেটা 1120 টাকা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে, তার মানে 20 টাকা তেজি আছে হাপুর উত্তরপ্রদেশে চিপসোনার দাম। হাদরাস সাদাবাদে আজকে আলু বিক্রি হয়েছে 850 থেকে 950 টাকা হাইব্রিড আলু। 3797 আলু বিক্রি হয়েছে আপনার 1050 টাকা থেকে 1150 টাকা পর্যন্ত। খান্দলি আগড়ায় নাম্বার 1 VVIP extra super আলু বিক্রি হয়েছে 1200 থেকে 1250 টাকা পর্যন্ত। দক্ষিণ ভারতের ওপরেতে বাম্পার লোড আছে। এই সময় যে লোডটা হতো না, লোড হতো ধরুন এই মুহূর্তে 200 মোটরের লোড, 200-250 মোটরের লোড ছিল দক্ষিণ ভারতের উপরেতে গত বছর, সেই আলুটা এবছর এখন লোড আছে 400, 450, 500 গাড়ি পর্যন্ত, 500 মোটর পর্যন্ত প্রত্যেক দিনের লোডিং দক্ষিণ ভারতের ওপরে। আর আমাদের সারা ভারতবর্ষকে দিশা দেখাচ্ছে গুজরাটের দিশা, ওটা আমি পরে আসছি। এরপরে আপনাকে এমপির মার্কেট বলে দিচ্ছি। এমপিতে জ্যোতি আলু বিক্রি হচ্ছে মান্ডিতে, স্টোরের আলু আপনার 2200 টাকা থেকে 2300 টাকা পর্যন্ত আজকে বেচাকেনা হয়েছে। 6000 প্যাকেট টোটাল আমদানি ছিল। এলআর বিক্রি হয়েছে 2300 টাকা কুইন্টাল। আর জ্যোতির গুল্লা মাঝারি বিক্রি হচ্ছে আপনার 1500 টাকা কুইন্টাল। আর গুজরাট দিশায় বাদশা আলু 1300, 1350 থেকে 1375 টাকা পর্যন্ত আজকে বেচা কেনা হয়েছে, যেটা 1350 পর্যন্ত ছিল, আজকে 1375 টাকা প্যাকেট স্টোরের দাম, মান্ডির দাম আমি বলছি না, স্টোরের দাম। গুজরাটের দিশা এখন নাম্বার ওয়ানে আছে, এক নম্বরে আছে। আপনারা আপনার চ্যানেল Bharat potato Bangla চ্যানেলকে লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। বাংলার ঘরে ঘরে যেমন Bharat potato Bangla চ্যানেল পৌঁছায়, চাষির নিজস্ব চ্যানেল, চাষির হিতে চ্যানেল, এই চ্যানেলকে যে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আপনারা Bharat potato Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে গুড ডে।